এসেছে তোজোর ছোদদিদি।
এটা কার? এটা কার?
তোজোর মা তোজোকে ফোন দিয়ে বলছে তোমার ছোদদিদি খাবার আনছে। কি এনেছিস?
চাউমিন।
চাউমিন এনেছে। বাবা চাউমিন খাবি তো?
এটা তোজোর না, এটা তোজোর তুত্তুরির। এটা তুত্তুরির।
লে তুই আমার টুটটুরিকে দিবি? টুটটুরিকে দিবি? মার দেবো।
কে নেবে এটা? মুখে নাও দেখি, দেখি মুখে নাও দেখি।
ওই যে তুত্তুরি টেবিলে বসে,
ফেলাই দেবা না কিন্তু।
পুরোটা ধরতে পারবে না। বল দিদি ওটা কিন্তু আমার থেকেও ওয়েট বেশি, নেওয়া যাবে না।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও। এই কামড়াচ্ছে। ছিঁড়ে এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, এই যে এখানটায় মুখটা দাও।
ও এখান থেকে ছিঁড়বে বোঝ। এই গন্ধ পাচ্ছে তো।
ওয়েট বেশি,
Do not off your box লিখেই তো দিয়েছে।
100% কমপ্লিট হবে। এটা এখানে রাখা থাকলো, মা তোমাকে দেবে।
হ্যাঁ মা দেবে দেবে, তুমি চেয়ার টেবিলে বসো।
তুমি এখানে বসবে।
হ্যাঁ হ্যাঁ দে আমাকে আগে বসিয়ে দে, কাপটা সরা।
এখন বসতে হবে? চলো চলো না।
হ্যাঁ আমার সামনে কাপ টাপ রেখে দিয়েছে।
এই তুত্তুরি আমার সাথে কথা বলে না কেন?
এই তুত্তুরি,
তুত্তুরির জন্য কি এসেছে? তুত্তুরির জন্য ছোদদিদি চাউমিন এনেছে। তোজোকে দেবে না তুত্তুরি। একটা হামি খাই,
এই ও হামি খাবে বলছে।
একটা হামি খাই। তোজোকে একটা হামি খাই, তোজোকে একটা হামি খাই।
আমা কি বলছে? এ নাও, তুমি খাবে তো?
এটা তোজোর না তুত্তুরির? মাঝখানে রাখা থাকলো। এই দেখ, এই দেখ।
পানও এনেছে।
ও হ্যাঁ,
আমাদের পান বুড়ি পান খায়, পানটাই দেয়নি। হ্যাঁ বল আমার পানটা আগে দাও ছোদদিদি।
বাবা 9টা থেকে শুরু হবে, 9টা থেকে শুরু হবে। এই পানটা কে খাবে?
তোজবাবু যা পান খায় পাপার সাথে। হ্যাঁ ছোদদিদি পানও এনে দিয়েছে। হুম
বাবা দেখো তো ঠিক বা নাকি ভুল হলো? ঠিক আছে।
দেবে মা, প্লেট নিয়ে আসো।
ও পানগুলো কি ছোট?
হ্যাঁ তোজবাবু খাবে চাউমিন, আর তোজবাবু ছোদদিদি খাবে। কি হলো? এই হাসছে, পান দেখেই হাসছে। দে পান দে।
কেন তোমার পান?
হুম।